Zim media B D twenty four, বিনোদনে সবসময় আপনার পাশে।
ছয় ছয় পুত্র মাসে পদ্মা।
বার কালী দাও সাগরে।
পিতা ঠাকুর,
বাবা,
পিতা ঠাকুর,
তোমার মা কেঁদেছে, আমি কেঁদেছি ধুলাতে পড়িয়া,
এ কি বলছেন পিতা ঠাকুর?
তবু তোমার ছয় পুত্র বাবা।
হরি বল হরি বল।
তবে বাবা,
পিতা ঠাকুর,
তুমি ঘর মধ্যে আমার একখানা আদরের পুত্র,
তাই তো পিতা ঠাকুর,
এই তোমার পিতার সব সময় তোমার উপর আশীর্বাদ থাকবে রে বাবা।
তাই তো পিতা ঠাকুর, তাই তো।
হ্যাঁ বাবা।
আজ আপনার আশীর্বাদ যদি থাকে আমার মাথার উপরে, পৃথিবীর এমন কোন শক্তি নেই পিতা ঠাকুর যে আমাকে ধ্বংস করতে পারে পিতা ঠাকুর।
তবে বাবা, বিলম্ব না করে তুমি তোমার কাকা বাবুর সঙ্গে চলে যাবে সে যুদ্ধ বিদ্যায় বিদ্যা অর্জন করতে।
ঠিক আছে পিতা ঠাকুর, আজ আমি কাকা বাবুকে নিয়ে সেই চলে যাব একবার সেই ময়দান পাতালে।
তবে কোথায় লেঙ্গা?
তবে দাদা, তবে দাদা,
লেঙ্গা, তুমি কি অস্ত্র নিয়ে এসেছো?
আজ তো ভূষণের শিষ্যনে প্রণাম দাদা। হ্যাঁ হ্যাঁ দাদা, আজ আমি তোমার হস্তের অস্ত্র নিয়ে এসেছি দাদা।
আসি। তবে বাবা, এইদিকে এসো বাবা।
ঠিক আছে পিতা ঠাকুর।
তবে লেঙ্গা, তুমিও বসে পড়ো লেঙ্গা।
দাদা তাই ঠিক দাদা।
আজ আমি এই আকাশ বাতাস, পশু পাখি, খাল বিল, নদী নালা, পাহাড় পর্বত, তেত্রিশ কোটি দেবগণকে সাক্ষী রেখে আমার পুত্রকে তোমার হস্তে তুলে দিলাম ভাই।
আহা, তাই ঠিক দাদা।
তুমি ভালো করে তাকে অস্ত্রবিদ্যায় পারদর্শী করে দেবে।
বেশ চমৎকার দাদা।
লেঙ্গা, জয় জয় মামুন সপ্রীতি পরমানন্দ হরি হরি বল।
বল হরি।
পিতা ঠাকুর, পিতা ঠাকুর,
তবে তবে বাবা লখাই,
আজ সেই ময়দান মাঠে যাওয়ার আগে, আজ সেই ময়দান মাঠে যাওয়ার আগে আজ আপনার চরণে প্রণাম পিতা ঠাকুর।
বাচ্চা, ওরে বাচ্চা,
পিতা ঠাকুর,
আমি মন থেকে তোকে আশীর্বাদ দিচ্ছি, তুই দীর্ঘজীবী হবি রে বাবা, দীর্ঘজীবী হবি।
ঠিক আছে পিতা ঠাকুর, তবে বিদায়।
তবে বাবা যাও, তুমি ময়দানে চলে যাও, আজ তোমার কাকা বাবুর সঙ্গে আজ অস্ত্রবিদ্যায় তুমি মেতে পড়ো। যাও যাও তাহলে।
ঠিক আছে পিতা ঠাকুর, আমরা তাই করছি।
তবে ঠিক আছে দাঁড়াও।
কাকা বাবু,
তবে বাবা লখাই, তবে বাবা লখাই,
কাকা বাবু, আজ আমরা দেখতে দেখতে সেই ময়দান মাঠে চলে এসেছি কাকা বাবু।
তাই ঠিকই বাবা লখাই।
তাই তো, তাই তো আর কোনো বিলম্বর কার্য নেই কাকা বাবু।
হা বেশ চমৎকার বাবা লখাই,
এই মুহূর্তে আমাদের সেই অস্ত্র প্রদর্শী পরীক্ষা হয়ে যাক কাকা বাবু।
বেশ। তবে বাবা লখাই, আজ বেশক্ষণ বিলম্ব না করি আজ তুমি অস্ত্র হাত ধারণ করো।
তবে কাকা বাবু, ঠিক আছে কাকা বাবু। কাকা বাবু তাহলে হয়ে যাক কাকা বাবু, আজ আপনার সাথে সেই অস্ত্র পারদর্শী কাকা বাবু। কাকা বাবু,
ও বাবা বাবা বাবা,
একই কাকা বাবু,
ওরে ভগবান,
আমি অস্ত্র নিয়ে আগাচ্ছি, আপনি পিছাচ্ছেন, তার কারণটা কি কাকা বাবু?
অদঙ্গরি অস্ত্র ধরে
কেন কাকা বাবু, আমি তো অস্ত্র ঠিকভাবেই ধরেছি।
ওরকম পাক্কা ধরছিস, এলাহিনে তুই মেডিকেল গেলু হয়,
কেন সোজা বাকি? কেন কাকা বাবু?
সেই পাশে ধরছিস, একেবারে পেট ফোড়ে একেবারে পুটকি দিয়ে বেড়াই হয়।
তবে কাকা বাবু, তাহলে আজ এই অস্ত্র কিভাবে ধরতে হবে?
ও কেমন করে ধরা খাবে জানিস? এই যে বাবা লখাই, আজ অস্ত্র এইভাবে ধরতে হবে।
ঠিক আছে কাকা বাবু,
ওখানে না বাবা লখাই, আজ তুমি এই নিচেই ধরো।
এইভাবে আজ কি তাহলে আমার অস্ত্র ধরা ঠিক হয়েছে কাকা বাবু?
হ্যাঁ হ্যাঁ চমৎকার, তাই ঠিকই হয়েছে বাবা লখাই।
তবে কাকা বাবু আর কোনো বিলম্বের কারণ নেই, আজ আপনার সাথে আমার পরীক্ষা হয়ে যাবে কাকা বাবু।
ও তাই ঠিকই। ও বাবা লখাই, ও বাবা লকাই, ও দাদালে আগে রে,
কাকা বাবু, কাকা বাবু,
হে লেঙ্গা,
এরে ভগবান,
লেঙ্গা,
এমন কি হয়েছে কাকা বাবু?
শালা বেটা শালা কি মারে রে।
এই বেয়াদব বলে কি? কি হয়েছে বলবে তো?
ওই অটো ডাকাও, ও মোক মেডিকেল নিয়ে যা, যে ডাক্তার চ্যানেল লটকাও,
লেঙ্গা মেডিকেল নিয়ে যে, হ্যাঁ বেয়াদব, কার সমস্যা?
মরে সমস্যা,
ডাক্তারকে স্যালাইন দিলে ভালো হবে।
ওকে দেওয়া খাবে। এটা পাটা জন্ম দিছিস না বেটা জন্ম দিছিস?
লেঙ্গা এসব কি বলতেছে?
এরে ভগবান, হাফ শার্ট হাফ শার্ট।
কাকা বাবু, আজ মুখ সামলিয়ে কথা বলুন কাকা বাবু।
ও বা ও বা ও বা, ওই যে ফিরাচ্ছে, কি ওর তোর বাপের নাকান হচ্ছিস। তবে বাবা লখাই,
কাকা বাবু,
আর বেশ করে বিলম্ব না করুন, আজ তুমি যুদ্ধ লাভ করেছো বাবা লখাই, তাই আজ তোমার পিতার নিকটে যেতে হবে।
তাই কাকা বাবু, তাই তো কাকা বাবু, আর বিলম্ব নয়, চলে যাব সে আমার পিতা ঠাকুরের কাছে।
বেশ, তাই ঠিকই পিতার নিকটে। বেশ,
তাই চলো কাকা বাবু।
তবে দাদা আজ শ্রীচরণে প্রণাম দাদা।
পিতা ঠাকুর, আজ আপনার চরণে প্রণাম পিতা ঠাকুর।
আশীর্বাদ বাবা লখাই।
পিতা ঠাকুর,
লেঙ্গা, প্রশিক্ষণের কি খবর?
ও খালি কইস ন্যাংটা ন্যাংটা, শালা বেটা শালা।
পাগল নাকি?
ও
এইভাবে বললে লোকে তোমাকে মারধর করবে। আমি তোমার কি হয়?
কে বাইস দাদা, ও বলদা এডিএট লংস,
কি হয়? বেয়াদব। এমন মারতে বোঝানো বেয়াদব ছেলে।
ওইটা কি জন্ম দিচ্ছিস?
কেন
রাতে এমন দুধ ঘুটেছে মুখ পুটকি দিয়ে দু যাবার ধরছে।
তোমাকে? C C C C C হে লেঙ্গা, এরকম কথা বললে মানুষ তোমাকে খারাপ বলবে।
আর খারাপ কোয়া মানে কে বাল কথা কনু?
সি, বলতে হবে ভালো কথা।
ও হ্যাঁ বাল কথা।
এ তুমি মাঝে মধ্যে ইংলিশ বলো, আমি তো কিছুই বুঝি না।
ও আমি সেই শিক্ষিত, ও আমি কলেজের পড়পড়াচার,
সেই শিক্ষিত কি তুমি?
পড়পড়াচার।
এ বেয়াদব, তোমার লেখাপড়া আছে তো?
আমার লেখাপড়া মেলা লেখাপড়া আছে, একবারে বিএ পাস।
কি রকম লেখাপড়া? পাগল রে, মানুষে লেখাপড়া করে ওয়ান টু থেকে,
ওটা ছাগল হচ্ছে নাকি রে? ও মুই অতঙ্ক পলং নাই, একবারে বিএ পাস।
তুমি কিভাবে পড়েছো? বিএ পাস মানে?
বিএ পাস মানে বোঝেন না?
না,
ও যখন মোর বয়স আট বছর হল বা আট বছর হল,
কত? আট বছর
বাবা নিয়ে যে আমাক স্কুলত ভর্তি করে দিল।
ভর্তি?
হ্যাঁ,
আর পাগল, এডমিশন ভর্তি করে দিল,
ওটা কি কয় রে?
ভর্তি করে দিল তোমাকে?
হ্যাঁ, ভর্তি করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তা মুই স্কুল গেছং, ও ছাড়ে মোক নামটা দিছিল।
তোমাকে মানে স্কুল গেছো, তোমাকে পড়া দিছে আর কি।
হমুখে অপরা দিচ্ছে, কয়ে নেলপু নামতা পড়ি আসবু।
বাবা কি পড়া দিল? আচ্ছা
কেমন নামতা তাক জানেন?
কেমন?
এটা আমার ছাড়ের পড়া। কয় এক দশ এক আই যাও রে, এক দশ দুই পাউসা ওরে।
এই বিয়া তো বলে কি রে?
ওইটা মোর ছাড়ে নামতা দিচ্ছে। তারপর দিন স্কুল গনু, ও মো বাবা কিন্তু ঠেলা গাড়ি চলায়।
আচ্ছা তোমার বাবা বা মোটামুটি ভালো কর্ম।
হ্যাঁ, তা সকালে ঠেলা গাড়ি পাশা ঠেলা দিয়ে দিচ্ছং।
আচ্ছা
বাবা মোক দুই দিয়ে টা দিচ্ছে, দুই দিয়ে টা,
কত টাকা? দুই টাকা।
ও দুই টাকা দিচ্ছে।
আচ্ছা
তা আমি বিড়ি কিনে খাইছ, বিড়ি।
আচ্ছা, কি তো বিড়ি খাও?
হ্যাঁ,
এই জন্য তোমার ঠোঁট কালো দেখতেছি।
ওই বিড়ি খাইতে নামতা হারে গেছে। তারপরে দিন স্কুল কেন ছাড়ে কয় এ নলপু এদিকে কামে আর মানে কাছে যাইতে হবে।
আচ্ছা কাম here মানে? ও
তাকে তোমার নামতা হচ্ছে।
আচ্ছা,
তেমন রে এ ছাড় এ ছাড় কেন ভালোবাসা,
এ স্যার, এটা ভাষা? স্যারকে বলে এ স্যার।
ও ও ছাড়, ও আমার নামতা হয় নাই।
আচ্ছা আচ্ছা,
শালা বেটা শালা ছাড়, উইয়ের মামুর বাজার হয়।
অসভ্য কথাবার্তা বলো, কান ধরো, বারবার অসভ্য কথাবার্তা বলে, যখনই দেখি তখনই খেলে অসভ্য কথা বলে, বেয়াদব, কান ধরো।
কি ধরবো? ধরেছি, কান ধরেছি।
আমার কান, আমার আমার কান ধরতে বলেছি
ও বা ও বা ও বা ও বা, কেন কার কান ধরতে বলছেন?
আমি তোমাকে বলেছি কান ধরো,
আমি তো কান ধরছি, তা আমাকে কি বলছেন তোমার কান ধরো?
সেই জন্য আমার কান। ও
আমি মনে করছি বড় দাদা সম্মান তো রাখতে হবে।
আচ্ছা
কান ধরে আমি কান ধরলাম, আমার কোনো দোষ আছে?
আচ্ছা, স্যার যখন পড়া জিজ্ঞেস করলো,
কোনো তো হং নাই,
মানে পড়া হয় নাই।
পড়া হয় নাই।
আচ্ছা পড়াশো
ওই শালা বেটা ছাড় তিনটে ডাং দিছে মোর পুটকিত।
তোমাকে ভালো করছে, ভালো করছে।
ভালো হচ্ছে ওই জন্য মুও ঠিক করছ, একেবারে বই ছুরি দিয়ে বারান্দা ধাগি দিয়ে ভাগাল ডুবি।
কি করছো? নোংরা কোথাকার, তুমি এত নোংরা, পড়া মারছে তাই ওই কাজ করে। হ্যাঁ বেয়াদব লেখা। আচ্ছা বিএ পাসটা কিভাবে হলো?
ও দাদা, ও যখন মনে কর ওটা স্কুল বাদ দিনু, একবারে বাদ, মানে পাস, একবারে ওয়ান পাস।
মানে ওই স্কুল? আচ্ছা
বাড়ি আসিনু, মোর বাবা যে ঠেলা গাড়িখান চালাচ্ছে ওই গাড়ি মুই চালা শুরু করনু।
পরে আস্তে।
হ্যাঁ, চালাইতে চালাইতে বড় হনু।
আচ্ছা
বড় হওয়ার পরে বাবা মোক বিয়ে দিলে।
ও মানে দেখে শুনে তুমি বড় হয়ে গেলে, তোমাকে দেখে শুনে সুন্দর একখানা
হ্যাঁ, বিয়ে দিলে, কন্যা দেখিয়ে বিয়ে দিলে মোক, একবারে বিয়ে পাস।
বিয়ে দিয়ে দিল। পাগল বলে কি রে, বিয়ে করলে বিয়ে পাস?
ক বিয়ে করলে বিয়ে পাস, হয় এইভাবে বিয়ে পাস।
ও মানে এইভাবে বিয়ে পাস করলে। আচ্ছা, তারপর কোথায় আসলে?
তারপরে নাইনত
প্রথমে
একেবারে বিয়ে পাস।
বিয়ে পাস।